আপনি হয়তো দামি ক্রিম ব্যবহার করেন, দিনে 3-4 বার মুখ ধোন, স্কিন কেয়ারের নাম শুনলেই কিনে ফেলেন, তবুও আয়নার সামনে দাঁড়ালে মনে হয় কোনো কিছুতেই ঠিকভাবে কাজ করছে না। এমন কিছু একটা মিস করছেন যেটা স্কিনের জন্য মারাত্মক প্রয়োজন। হয়তোবা সেটা হতে পারে সিরাম। এই সিরাম কারোর জন্য এটা উজ্জ্বলতা, আবার কারোর জন্য এটা বয়স রোধের সঙ্গী, আবার কারোর জন্য এটি নিঃশব্দে ব্রণ সরানোর যোদ্ধা হিসাবে কাজ করে। তাই কোন কোন স্কিনের জন্য কিংবা কার জন্য কোন সিরাম প্রয়োজন ওটার উপরে নির্ভর করে সিরাম নিয়ে আলোচনা করা হবে। আজ আলোচনা করব রেটিনল সিরাম নিয়ে। তার আগে একটি গল্প শুনে আসা যাক। 40 বছর বয়সী সালমা আয়নার দিকে তাকিয়ে দেখতে পান তার মুখ কুঁচকে যাচ্ছে এবং ত্বকে fine line পড়ে যাচ্ছে। তিনি চিন্তায় পড়ে যান, বয়স কি ধরে রাখা আসলেই সম্ভব? এর পরবর্তীতে তিনি ব্যবহার করা শুরু করেন লো কনসেন্ট্রেশন রেটিনল সিরাম। প্রথম দিকে একটু শুষ্কতা হলেও ধীরে ধীরে ত্বকের টান এবং স্মুথ হয়ে যায়। এই রেটিনল সিরামের কাজ কি? এই রেটিনল সিরাম কোলাজেনের উৎপাদন বাড়ায়, ত্বককে করে টাইট এবং fine line কমায়। আস্তে আস্তে ত্বকের লাবণ্যতা ফিরে আসে, ত্বকের মধ্যে বয়সের ছাপ চলে যায়। এই রেটিনল সিরাম ব্যবহার করার সঠিক নিয়ম: ১. মুখ পরিষ্কার করে সিরাম ব্যবহার করতে হবে। ২. হালকা টোনার দিলে সিরাম আরও ভালোভাবে ঢুকে যাবে। ৩. সিরামের পর ময়শ্চারাইজার ব্যবহার করা বাধ্যতামূলক। এই সিরাম সম্পর্কে আরও কিছু জানতে চাইলে কমেন্ট অপশনে প্রশ্ন করুন, আপনার কমেন্টের উত্তর দেওয়া হবে এবং ভিডিওর পরবর্তী পার্টে অন্যান্য সিরাম সম্পর্কে আলোচনা করা হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।